জেলি pudding, এই pudding বানাতে যেয়ে যে আমি কত খাবার নষ্ট করেছি সেটার মনে হয় হিসাব নাই। অনেক আগার আগার কিনেছি, কোনো কিছুতেই কাজ হয়নি। আগার আগার দেওয়ার সঙ্গে আগার আগারটা পিছলা পিছলা হয়েছে আর খাবারগুলো নষ্ট হয়েছে। আজকে আজকে শেয়ার করব কোন ব্র্যান্ডের আগার আগার দিয়ে এই recipe টি করেছি, সব কিছু বিস্তারিত ভিডিও শেষে আমি দিয়ে দিব। প্রথমে এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম গরুর দুধ, দিয়ে দিব হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো আগার আগার। ভালো যে আগার আগার সেটা এক চামচ দিলেই হবে, এর বেশি দেওয়া লাগবে না। তো দুই মিনিটের মতো আমি এটাকে জাল করে নেব, এর বেশি জাল করতে হবে না। দুই মিনিট জাল করে নিলেই দেখবেন যে এটা সুন্দরভাবে হয়ে গেছে। দুই থেকে তিনবার বলক উঠে গেছে, এর ভিতরে কিন্তু এটা হয়ে গেছে। এবার হচ্ছে আমি নামিয়ে নেব। যে বাটিতে আমি সেট করব এই বাটিতে ঢেলে দিচ্ছি। ঢালা হয়ে গেলে এবার লাগবে আমাদের তিন কাপ পরিমাণে পানি। আমি এখানে তিন কাপ পানি দিয়ে দিব, হাফ কাপ চিনি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো আগার আগার। এবার হচ্ছে একটু ভালোভাবে মিক্স করে নিব। দিয়ে দিব এখানে দুই থেকে তিন ফোঁটার মতো ফুড কালার দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো কালারই দিতে পারেন। এবার হচ্ছে মিক্স করে নিব। এখন দিয়ে দিব চুলায়। আমি কিন্তু আগেই আগার আগার দিয়ে মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে চুলায় এসে এটাকে বলক উঠিয়ে নিব দুই থেকে তিনবারের মতো, মানে দুই মিনিট জাল করে নিলেই হবে, এর বেশি লাগবে না। আর এটা আমি বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম, এর ভিতরে কিন্তু এটা সেট হয়ে গেছে। তো এবার হচ্ছে এটা উপরে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে চামচ দিয়ে হালকা করে একটু উপর করে ধরবো যাতে কালারটা একটু নিচের দিক যায়। তো এভাবে করে দিলে দেখতে খুব সুন্দর লাগবে, তাই আমি এভাবে করে দিচ্ছি। এখন আরও বিশ মিনিট আমি এটাকে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে এভাবে করে একটু ঘুরিয়ে দেব যাতে করে এটা খুব সুন্দরভাবে উঠে আসে। তো এভাবে করে এবার ঢেলে নিব। তো এটা যে কালারটা কি সুন্দর আসছে মাশাআল্লাহ, চাইলে কিন্তু এইভাবে করে বানিয়ে নিতে পারেন। এর আগে আমি অনেকবার চেষ্টা করেছি আগার আগার দিয়ে, অনেক ধরনের আগার আগার নিয়ে আসছিলাম, তো ওগুলা দিয়ে চেষ্টা করেছি, কোনোভাবেই আমি জেলি pudding বানাতে পারি নাই, মানে অনেক খাবার নষ্ট হয়ে গেছে, আমার অনেক কষ্ট লেগেছিল। যাই হোক, অবশেষে আমি ফাইনাল একটা রেজাল্ট পেয়েছি। এত সুন্দরভাবে হয়েছে আমি কল্পনা করিনি, আমি ভাবছি এবারও নষ্ট হয়ে যাবে। এবার হচ্ছে এটাকে আমি কাটলাম, তো এত সুন্দর হয়েছে আমি নিজেও বিশ্বাস করতে পারছিলাম না যে আসলে এটা আমি নিজে বানিয়েছি। তো এখন হচ্ছে উঠিয়ে নেব এটা, দেখেন কি সুন্দর হয়েছে। বাইরে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়েছে, চাইলে এই ঠান্ডা ঠান্ডা pudding টা বানিয়ে খেতে পারেন। আর আজকে এখানে আমি কি আগার আগার দিয়েছি আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো আমি এর আগে যে আগার আগারগুলো কিনেছি, এই রকমের মানে আগার আগারগুলো কিনেছি, এই ধরনের আগার আগারগুলো কখনোই কিনবেন না। কারণটা হচ্ছে এই আগার আগারগুলা দিয়ে কখনোই জেলি pudding বানাতে পারবেন না, জেলিগুলো পিছলা পিছলা হয়ে যাবে, কখনোই ভালো হবে না। তারপরে হচ্ছে আমি নিউ মার্কেট যাই, ওদেরকে বলি যে আমার অনেক খাবার নষ্ট হয়েছে, সব থেকে ভালো আগার আগারগুলা দেন। তো ওনারা বলে যে আমাদের যে ভালো আগার আগারগুলা অনেক বড় প্যাকেট থাকে, এরকম ছোট বয়মে ভরে তারপর তারা বিক্রি করে।